আর একটা নতুন গল্প শুরু করি, আবেগী মন। আচ্ছা নিবেদিতা, কেমন হতো যদি আমি হতাম একটি প্রেমের উপন্যাস? বাবা, রাত জেগে কাঁথামুড়ি দিয়ে ফোনের স্বল্প আলোতে আমাকে পড়তে, গভীর মনোযোগ দিয়ে পড়তে, মাঝখানে দু একটা লাইন বাদ দিয়ে অন্য লাইনে চলে যেতে। বেশ কিছু লাইন পড়ার পরে বুঝতে যে দুটো লাইন বাদ পড়ে গেছে। বিরক্তির সাথে আবার ফিরে যেতে সেই দুই লাইনে। সপ্তম পৃষ্ঠার সবচেয়ে আবেগী লাইনটা পড়ে তোমার চোখে নোনা জলের ছোট খাটো ঝর্ণার সৃষ্টি হতো। এক ফোঁটা নোনা জল তোমার গাল গড়িয়ে পড়তো লাইনটির একটি শব্দের উপর। তুমি জল মুছতে গিয়ে শব্দটাই মুছে দিতে। নীল হয়ে পড়ে থাকতো মুছে যাওয়া শব্দটির স্থান, ঠিক সেভাবে যেভাবে তোমার চোখের জল নীল করেছে একটি কিশোরকে। 26তম পৃষ্ঠায় রয়েছে উপন্যাসটির সবচেয়ে সুন্দর লাইনটি। এই লাইনটিতে আশ্রয় নেই কোনো আবেগের, বাস্তবধর্মী একটি লাইন। তোমার জীবনধারার বহিঃপ্রকাশ করে এই একটা লাইন। একটি কিশোরের দেওয়া হলদে রাঙা নোটবুকটায় যত্ন করে লিখে রাখতে লাইনটি। প্রত্যেকটি লাইন তুমি আঙুল দিয়ে ছুঁয়ে ছুঁয়ে পড়তে। আমি অনুভব করতাম তোমার উষ্ণ স্পর্শ। ভালোই হতো যদি হতাম একটি উপন্যাস। আঙুল দিয়ে মার্ক করে পড়তে পড়তে 66তম পৃষ্ঠায় এসে বাচ্চা মেয়েটার মতো খিলখিল করে হাসতে। এই পৃষ্ঠাটি সার্থক। তোমার অপরূপ হাসি দেখে আমি হতাম মুগ্ধ। এভাবেই হাসি কান্না আর তোমার স্পর্শের মাঝে একটা সময় শেষ হয়ে যেত উপন্যাসটি। তুমি চোখে জল নিয়ে বলতে, ইস, উপন্যাসটি যদি আরেকটু বড় হতো। বইটি তুমি অবহেলায় এক কোণে রেখে ঘুমিয়ে যেতে। ঠিক 7 দিন পরে বইটিকে গ্রাস করত শহরের যত ধুলোবালি। নীল স্থানের শব্দটি তেমনই রয়ে যাবে যেমন রয়ে গেছে সেই কিশোর ছেলেটি। অনেকদিন পর তুমি বইটি হাতে নেবে, যত্ন করে ধুলাবালি সরিয়ে পড়া শুরু করবে। সপ্তম পৃষ্ঠার 7 নম্বর লাইনের মুছে যাওয়া নীল শব্দটিতে এসে থেমে যাবে। মনে করতে চাইবে শব্দটি, কিন্তু মনে আর পড়বে না। মনে করতে না পারার বিরক্তিতে বইটিতে আবার ছুঁড়ে ফেলে দেবে। কেমন লাগলো? আমার তো বেশ ভালো লেগেছে।
দারুণ। কিন্তু ছোট।